যে আমার বাহিরের দুশ্মনের চেয়ে আমার ভিতরের দুশ্মন হাজার কোটি গুণ বেশি বড় ক্ষতিকর। কেননা বাহিরের দুশ্মন হতে পারে, আবারও বলতেছি, আমাকে শাহাদতের মালাও পড়াইতে পারে, কিন্তু ভিতরের দুশ্মন যেটা সবচেয়ে বড় হলো মন, আমার ভিতরের দুশ্মন, বিবেক আমার দুশ্মন, আমার ভিতরের বুদ্ধি আমার দুশ্মন। আবার বললাম, এটাও বললাম, যদি বিদ্যা সঠিক না হয় তাহলে বিদ্যাও আমার, বিদ্যা যদি সঠিক না হয়, আর বিদ্যা যদি সঠিক হয় তাহলে এই বিদ্যা দুশ্মন না, বরং এই বিদ্যার চেয়ে উত্তম কোনো বন্ধু নাই, এই বিদ্যার চেয়ে উত্তম কোনো বন্ধু নাই। আর এমন বন্ধু যে কখনো আপনার কাছ থেকে বিচ্ছেদ হবে না, দূরে যাবে না, দূরে যাবে না, বিচ্ছেদ হবে না, সদা সর্বদা আপনার সাথে থাকবে। আপনি কি মনে করেন হাফেজের কোরআন কি কবরে যাওয়ার পরে তার থেকে দূরে সরে যাবে? কিয়ামতের মাঠে, পুলসেরাতে, কোনো জায়গায়, এমনকি জান্নাতে গেলেও তার থেকে বিচ্ছেদ ঘটবে না, বরং যেই জায়গায় যাবে ওই জায়গায় সে পুরস্কৃত হবে। সবাই একটা কথাই বলবে, যেমন আজকে কিছু লোক আছে দুনিয়ার হিসাবে যেখানেই যায় ওইখানেই মানুষ সেলফি তুলতে চায়, ওইখানেই মানুষ তার কাছ থেকে অটোগ্রাফ নিতে চায়, ঠিক না? ওইখানেই মানুষ তাকে ইজ্জত করে, ঠিক না? ওইখানেই মানুষ তাকে সম্মান দেখায়, ঠিক না? কোরআন আলাকেও এরকম, যার সিনার ভিতরে কোরআন আছে, ও আখেরাতে যেই গাঠিতেই যাবে ওর গায়ের ইউনিফর্মই ভিন্ন থাকবে। আমি ক্রিটিসাইজের জন্য বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি। দেখবেন আমাদের দেশে ছোট একটা টোকন পাওয়া যায়, যাদের কাছে আসে এরা সব সময় বুকের মধ্যে লাগায় রাখে। মনে হয় বোঝেন নাই কি মুক্তিযোদ্ধা, ঠিক না? লাগায় রাখে না? যেখানেই যায় মানুষ টোকন দেখার লগ লগই কয়, আরে মুক্তিযোদ্ধা। ভালো চোখে না দেখা যদি বেকা চোখে দেখি তো খবর আছে। আপনি যদি টোকন বানাইতে পারেন তো আল্লাহ কি টোকন বানায় না? আল্লাহ বানায় রাখছে, লাগায় দিব এখানে টোকন। আখেরাতে যেখানেই যাবে দেখা চিনা ফেলবে এটা হাফেজ। দেখতে দেরি, সেলুট দিতে দেরি করবে না, সেলুট।
সালাম, স্যালুট দিবে। তো বিদ্যা যদি সঠিক হয় তো বিদ্যা আপনার দুশ্মন হবে না, বরং বিদ্যা আপনার থেকে কখনো বিচ্ছেদ ঘটবে না, সদা সর্বদা সঙ্গে থাকবে। শুধু শুধু চিল্লাইতেছি না, আর সব কিতাব দেখেও চিল্লাইতেছি না, দুনিয়া ঘুরা চিল্লাইতেছি। আসলাম তো সোমবারে, বিদায় তো নিয়ে গেছিলাম আপনাদের কাছ থেকে। সোমবারে আইসেই ওই দিনই আমার প্রোগ্রাম ছিল সোমবারে, টানা চলতেছে, এখনো চলতে থাকবে। আবার কোন দিন চলে যাই বলেই যাবো আপনাদের কাছে, যদি সুযোগ পাই। আর যদি সুযোগ না হয় তো ফোন করে চলে যাব। কোরিয়া দেখা আসলাম, আবার কেন না উত্তর কোরিয়া গেছি, না দক্ষিণ কোরিয়া। হ্যাঁ, উত্তরের বর্ডারে গেছি, কিন্তু ভিতরে যাওয়ার তো সুযোগ নাই। এই জন্য আপনাদেরকে ব্যথায় বুঝাইতেছি, হাসতেছি না আমি, হাসি না, আমার ভিতরে ব্যথা আছে, ব্যথা। আমি মানুষের দুরবস্থা দেখলে বড় ব্যথিত হই, বড় ব্যথা লাগে। আল্লাহ করুক এই ব্যথাটা কাজে লাগুক, কারো দিলে যায় লাগুক। যদি দিলে লাগে তাহলে দিল পাল্টায় যেতে পারে, দিল চমকায় যেতে পারে। এই জন্যই আপনাদেরকে বুঝাইতেছি। আজকে তো চারটা দেখাইতেছি যেটা আমাদের ভিতরে বসা আমাদের দুশ্মন। আর এই দুশ্মনই যদি জিতা গেল, মন যদি জিতা গেল মন, আর আপনি আর আমি যদি হাইরা গেলাম, তাহলে মন জাহান্নামে নিয়ে ছাড়বে। কোথায়? জাহান্নামে নিয়ে ছাড়বে। ইন্না নাফসালা আম্মারাতুন বিসু, জাহান্নামে নিয়ে ছাড়বে। বিবেক যদি জিতা গেল, আমাকে যদি পরাস্ত করলো, তো বিবেক দুশ্মনী এতটুকু করবে যে আমাকে জাহান্নামের ইন্ধন বানায় ছেড়া দিবে। ইন্ধন, আমার বুদ্ধি আমাকে জাহান্নামের ইন্ধন বানায় ছেড়া দিবে, আল্লাহর থেকে দূর করে ছেড়া দিবে, আল্লাহর দুশ্মন বানায় ছেড়া দিবে, রসুলের দুশ্মন বানায় দিবে, রসুল থেকে দূরে সরায় দিবে। আমার বুদ্ধি, আমার বিদ্যা, চারটা বড় দুশ্মন আমাদের ভিতরে বসে আছে। ডাক্তাররা বলে যার ডায়াবেটিস হয়েছে ওর আর কোনো রোগ হওয়ার দরকার নাই।
এটাকে বলে উম্মুল আমরাজ, সমস্ত রোগের মা হইল ডায়াবেটিস। ডায়াবেটিস যার হয়ে গেছে, যদি সতর্ক না হইল আর কন্ট্রোলে না রাখলো, তো ও সব রোগ ডাইকা ডাইকা নিয়ে আসবে। দস্তরখান বিছাবে আর ভালো ভালো খানা দিয়া এক এক রোগকে ডাইকা ডাইকা নিয়ে আসবে। দোয়া করেন আল্লাহ ডায়াবেটিস আল্লাহদেরকে শেফা দিয়া দেখ। আরে জোরে বলেন না, আমারও আছে ডায়াবেটিস, দোয়া করেন আল্লাহ শেফা দিয়া দেখ কুদরত দ্বারা। ছুটা বেড়াইতে হয়তো অনেক কষ্ট হয় মাঝে মাঝে, দেশ বিদেশে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু আল্লাহ যদি আপনাদের দোয়া শেফা দিয়া দেয় তাহলে হয়তো আবার চাঙ্গা হয়ে যাব। তো যেটা বুঝাইতেছিলাম, এই চার দুশ্মনই সব দুশ্মনকে টাইনা আনে। তখন লোভ তৈরি হয়, লালসা তৈরি হয়, তখন হিংসা তৈরি হয়, তখন বিদ্বেষ তৈরি হয়, পাশবিক শত রোগ তৈরি হয়। তখন ওগুলা আবার অনেকগুলাকে ডাইকা আনে। তখন মানুষ ঘুষে লিপ্ত হয়, সুদে লিপ্ত হয়, বড় বড় গুনায় লিপ্ত হয়। এমন গুনায় লিপ্ত হয় যে আল্লাহর সাথে যুদ্ধ করা চলতে থাকে, ওই গুনার ভিতরে চলতে থাকে, সুদ খাইতে থাকে আল্লাহর সাথে যুদ্ধ করা অবস্থায়। তখন গীবত করে, গীবত করে, মিথ্যা অপবাদ লাগায়, মিথ্যা বলে না, মিথ্যা মামলা। আরেকটা জানি কি বাংলা শব্দ আছে, গায়েবী মামলা। তখন মিথ্যা মামলা করে, মিথ্যার আশ্রয় নেয়। এগুলো সব এই চারটার থেকে হয়েছে, চারটার থেকে, কটার থেকে? চার দুশ্মন এমন বানায় দিছে, এমন বানায় দিছে, এমন বানায় দিছে। তখন দেখবেন আপনি ওটার কাছে দাঁড়াও নাই, কিন্তু মিডিয়ায় দেখবেন আপনি লইয়া বয়া রইছেন আর দুনিয়া দেখতেছে আপনার কাছে এটা ছিল। কি আছে না? না নাই, না নাই। আপনি পড়েন নাই দেখে না আপনি এটা বিশ্বাস করেন না, যে পড়ছে ওরে যে জিজ্ঞেস করেন। হয়তো ইয়াবাহা ছিল না, ইয়াবাহা সামনে দিয়া মিডিয়ায় দেখা দিছে, পাইছি এক গাঁটটি।
এটা এটার থেকেই তৈরি হয়। আমি কোনো ক্রিটিসাইজের জন্য না, বুঝানোর জন্য বলতেছি। বুঝানের, বোঝেন, কাজে দিবে। নাইলে জীবনটা কিন্তু আল্লাহর দেওয়া, অস্তিত্বটা আল্লাহর, হায়াত আল্লাহর, আপনার ভিতরে যা কিছু সেট করছে সব আল্লাহ, বাঁচায় রাখছে আল্লাহ, কর্মযোগ্য রাখছে আল্লাহ, সব জায়গায় পৌঁছাইছে আল্লাহ। আল্লাহ মন দেখতেছে আপনার, দিয়াদন চায় মন। আল্লাহ আপনার অবস্থা দেখতেছে, এই জন্যই তো আছে আর দুনিয়া হলুয়াতুন খাদিরা। হাদিস দিতেছি, আর দুনিয়া হলুয়াতুন খাদিরা ওয়াল্লাহু মুস্তাখলিফাকুম ফিহা। দুনিয়াকে সাজায়া তোমাদের হাতে উঠায়া দিছে। ফানাযিরুন কাইফা তা'মালুন, আমরা তাকায় দেখতেছি তুই হাতে পায়া কি করিস। আমার সহজ কথা যদি আপনারা না বোঝেন, আল্লাহ হাতে উঠায় দেওয়ার পরে দেখে যে নাযিরুন কাইফা তা'মালুন, তুই পায়া করিসটা কি? তোর কি মনে থাকে না থাকে না যে আমার হাতে কে উঠায় দিল? আমাদের কারো তো মনে নেই যে আমার হাতে কে উঠায় দিল, আমাকে এই পর্যন্ত কে পৌঁছাইল। আপনি মনিটরিং করেন? আছে আছে, আমরা জানি, আমরা জানি, আমরা জানি, আমরা চেহারা দেখলে চিনি কিন্তু বলি না। আপনি ছদ্মবেশে মনিটরিং করেন, হুজুর কি বলে? আপনি কোনোদিন ভাবছেন আপনার উপরে একজন মনিটর আছে? আপনার উপরে কেউ মনিটরিং করতেছে, এটা কি কোনোদিন ভাবেন? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এটা কি কোনোদিন ভাবছেন? দুই কান্দে দুই ফেরেশতা, দুই কান্দে দুই মোহরি লিখতে আছে ডায়েরি, আপনি কি এটা ভাবেন কোনোদিন? মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা বলেন সারাদিন ওটা মেমোরি বদ্ধ হইতেছে। আপনি তো মেমোরি পাইলেন জুমা জুমা 8 দিন, আল্লাহ তো মেমোরি তৈরি করে রাখছে আপনার সৃষ্টিরও 50,000 বছর আগে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আপনি তো আজকে সিসি ক্যামেরা পাইলেন, আল্লাহ তো আপনার পয়দা করার আগে, আমাকে সৃষ্টি করার 50,000 বছর আগে সিসি ক্যামেরা তৈরি করে দিলের উপরে সেট করে রাখছে।
নাইলে কেন বললেন ইয়া আলামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তুমি দিলের ভিতরে যেটা ভাবো ওইটাও আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখি। আমাদের কাছেও লাগানো আছে বড় বড় কি, আরে বলেন না, সিসি ক্যামেরার মনিটর থাকে না, এটাকে কি বলে? হ্যাঁ, মনিটর লাগানো আছে, ডিভাইজার মনিটর লাগানো আছে, আমরা লাগায় রাখছি। তোমার দিলের ক্যামেরার প্রত্যেকজনের নাম দিয়ে আলাদা আলাদা রাখা আছে। আল্লাহ চিনেন কাকে বলে? ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা আলা সখরাতিস সাম্মা ফি লাইলাতিজ যুলমা ফাহুয়া আল্লাহ। গুট গুটে অন্ধকার, সাত জমিনের নিচে কালো রঙের পিপিলিকা যদি কালো রঙের পাথরের উপরও চলে, তো কোন পাও আগে করতেছে পিছে করতেছে আল্লাহ দেখতেছেন, আর ওর পায়ের আওয়াজ আল্লাহ শুনতেছেন। লা ইয়াখফা আলাইহি শাই, কোনো কিচ্ছু যার কাছে লুকাইতো না। বিদায় আসেন, শিখেন। চারটাকে যদি কন্ট্রোল করতে পারেন, বাকিগুলা কন্ট্রোল হয়ে যাবে অটোমেটিক। আর যদি চারটাকে কন্ট্রোল না করতে পারলেন, যদি প্রশ্ন করেন চারটাকে কন্ট্রোল করব কি দিয়া, কিভাবে কন্ট্রোল করব? আমার মনকে কন্ট্রোল করব কি দিয়া? আমার বিবেককে কন্ট্রোল করব কি দিয়া? আমার বুদ্ধিকে কন্ট্রোল করব কি দিয়া? আমার বিদ্যাকে কন্ট্রোল করব কি দিয়া? আরো একটা মিলে নিতে পারেন, চিন্তাকে কন্ট্রোল করব কি দিয়া? মানুষের চিন্তাও বড় বড় দুশ্মন। মানুষের চিন্তাও, চিন্তার থেকেই মানুষ প্ল্যান করে। প্ল্যান, প্ল্যান বুঝেন? কখনো সু করে, কখনো দুর্মিয়া। সুয়ের বিরুদ্ধে কি? কু। কখনো সুচিন্তা করে, কখনো কুচিন্তা করে। এটাও দুশ্মন, এটাও দুশ্মন। নাইলে খুব মনীষীরা লিখতেন না, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। ভুল করেছে যারা সবাই, পরেরটা বুঝি পারেন না, ঠিক না? ভুক্তভোগী বটে। আমরা তো ছোটবেলা পড়ছি, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। একটুখানি ভুল, ছোট একটা ভুল।
আর একটু মনীষীরা লেখা গেছেন, বিপদ যখন আসে ঘনাইয়া, আক্কল বুদ্ধি জ্ঞান সব যায় হারাইয়া। বিপদ যখন আসে আকল বুদ্ধি সব যায়। মনীষীদের কথা তো আপনারা পড়েন নাই আগে, পড়লেও পড়ছেন কিন্তু মনে রাখেন নাই। এগুলো বড় কাজের জিনিস। অপেক্ষায় থাকতে হয় কখন সেট হয়, কিন্তু প্রত্যেক যুগেই এদের কথাগুলো সত্য হয়। তো মনীষী এরা দেখা দেখা বলছে। এই জন্য চিন্তাও মানুষের বিরাট বড় দুশ্মন। এই জন্য এই পাঁচটাকে কন্ট্রোল করা শিখা চাই, যে পাঁচটা কিভাবে কন্ট্রোল হবে। আমার মন, আমার বিবেক, আমার বুদ্ধি, আমার বিদ্যা, আমার চিন্তা ক্ষমতা। নাইলে আপনি এখানে বসে বসে চিন্তা করবেন, কিন্তু আল্লাহ একটা কথা বলেও দিছে, প্ল্যান করবেন, প্ল্যান। চিন্তার থেকে কি আসে? না ভুল বললাম? না মনে হয় ভুল বলে ফেলছে। চিন্তার থেকেই আঁকা হয়, আঁকা ডিজাইন কাজ হয় চিন্তার থেকে। কি আর্কিটেকচাররা বৈশা বৈশা চিন্তার থেকে ডিজাইন বানায়, বানায়া পরে একটা জিনিস প্রথম ডাইরেক্ট বানায় না, প্রথম ফোম দিয়া বানায়। কি কি ফোম দিয়া বানায়, নাইলে দেখা যায় ওই পাতলা পাতলা কি জানি বোট পাওয়া যায় না, ওটা দিয়া বানায় আর দাঁড় করায়। যখন দেখে যে না সেমন হয়েছে, সেটা বাজারে ছাড়ে। আল্লাহ বলে তুমি প্ল্যান করো চিন্তার থেকে। অমাকারু অমাকার আল্লাহ, তোমার চিন্তা যদি সঠিক না হইল তাহলে সর্বশেষ আমরা কিন্তু প্ল্যান বানাবো। প্ল্যান কেমন বানাবো জানো? দুনিয়া ভাববে বল একটা রান ছয়টা, জিতবে তো জিতবে কেমনে? বল কয়টা? মনে হয় বোঝেন নাই। বল একটা, রান লাগবে কয়টা? আল্লাহ বলে এক বলে ছক্কা পিটায় দিয়া তাক লাগায় জিতা যাব। তুমি তো দেখবা যে প্ল্যান করে ভাববা যে আমি জিতা গেছি প্ল্যানে। আল্লাহ বলে না, প্ল্যান যদি সঠিক না হয় তো আমরা শেষে খেলবো। রান লাগবে ছয়টা, বল থাকবে কয়টা? পিটামুখী ছক্কা না, বরং স্টেডিয়ামের বাইর করে দিব, কেননা তোমাদের উপরে 6 রানের বেশি নাই। স্টেডিয়ামের বাইরে যদি বল যায় তখন তো 12 রান দেওয়া দরকার ছিল, ঠিক না? কি বাউন্ডারির বাইরে গেলেই তো 6 দেয়, ঠিক না? এ তো বল কই গেছে গা? কই এক পিটান এরকম পিটাইছে, এখন খেলোয়াড় বলও খুঁজা পায় না, বল কই গেছে। আল্লাহ বলে রান তো দেওয়ার দরকার ছিল 12টা, কিন্তু 6টা দিয়েই তো জিতা যায়, 12টার দরকার নাই, 6টা দিয়ে জিতা গেলাম। আল্লাহ এরকম পিটান পিটায়। এই জন্য পাঁচটাকে ঠিক করার জন্য, পাঁচটা নবীর আদর্শে যদি আদর্শবান হয়ে যাও, সর্বকর্মে যদি এই কথা প্রথমে চিন্তা করো যে আমার নবী কিভাবে করছে, আমার রসুল কিভাবে করছে, মুহাম্মদুর রসুলুল্লাহ কিভাবে করছে, যার সুপারিশের আমি মুখাপেক্ষী, যার পরিচয়ের আমি মুখাপেক্ষী, যার হাউজে কাউসারের আমি মুখাপেক্ষী, ওনার হাউজে কাউসারের পানি যদি পান না করতে পারলাম, তাহলে জান্নাতের পানিও হয়তো আমার পান করা হবে না। কেন করবে কি করে? যার পেটে হাউজে কাউসার যাবে না, ও তো প্রথমে দুচকে যাবে। আর হাউজে কাউসারের ফোঁটাও যার পেটে গেল, বুঝতে হবে ও পার হয়ে গেল। পাশের কিছু ইঙ্গিত তো আগের থেকেই বোঝা যায়, ঠিক না? না বোঝা যায় না? হ্যাঁ, বোঝা যায় না বোঝা যায় না? পাশের কিছু ইঙ্গিত তো আগের থেকেই বোঝা যায়। হাউজে কাউসার যার পেটে গেল, বোঝা গেল সে পাশ, চাই এক ফোঁটা হোক। এই জন্য এই পাঁচটার থেকে বাঁচার জন্য যদি দুশ্মন মনে করেন, আগে শিখতে হবে, ভাবতে হবে, এগুলো আমার মানতে হবে যে এগুলো আমার চির শত্রু। বিদ্যাও আমার শত্রু যদি সঠিক না হয়। কসম খোদার, আজকে তো দুনিয়া ঘুরা দেখতেছি, এলাকা এলাকায় ঘুরা ঘুরা দেখতেছি, শুধু মুসকি মুসকি হাসতে হয়, আর কিছু বলা তো যায় না, শুধু ভিতরে দাগ বসাইতে হয়। এলাকায় ঘুরা ঘুরেও দেখি যত বড় শিক্ষিত তত বড় বিভ্রান্ত। হ্যাঁ, ইল্লা মাশা কিছু আছে যারা বড় শিক্ষিত হওয়ার পরেও বলে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আল্লাহ কিচ্ছু জানি না। আছে আছে। তো পাঁচটাই আমাদের বড় দুশ্মন। শিখা চাই, সঠিক পরিচালনা করা চাই। এটার জন্য আল্লাহ এক আদর্শকে আমাদের ভিতরে পাঠাইছেন।
যদি সর্বক্ষেত্রে সর্বকাজে, এমনকি বাথরুমে যাওয়ার সময় থেকে নিয়া বাথরুম থেকে বাহির হওয়া পর্যন্ত, মসজিদে ঢুকা থেকে নিয়া বাহির হওয়া পর্যন্ত, অন্তরালে স্ত্রীর সাথে মিলন হওয়ার থেকে নিয়া সর্বক্ষেত্রে যখন আমি প্রথমে ভাবব যে আমার নবীর আদর্শ কি, আমার রসুলের আদর্শ কি, মুহাম্মাদুর রসুলুল্লাহর আদর্শ কি, যার সুপারিশের আমি মুখাপেক্ষী উনার আদর্শ কি, যার হাউজে কাউসারের মুখাপেক্ষী আমি তার আদর্শ কি, যার সুপারিশ ছাড়া আমি এক কদম আগে যেতে পারবো না তার আদর্শ কি, যিনি আমার জন্য কিয়ামতের দিন আমার মা ভাগবে আমার থেকে, আমার বাবা ভাগবে আমার থেকে, আমার আত্মীয় স্বজন ভাগবে আমার থেকে, কিন্তু যিনি কিয়ামতের দিন ভাগবে না তো বরং চিৎকার দিবে চোখে পানি নিয়ে উম্মতি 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 বলে, ওনার আদর্শ কি? তাইলে আপনি এই চার দুশ্মন থেকে বাঁচতে পারবেন। শুধু শুধু যাওয়ার আগে আমি বলি না আপনাদেরকে যে একটা সিরতের কিতাব পড়েন, রবিউল আউয়াল এখনো আছে, একটা সিরতের কিতাব পড়েন, একটা নবীর আদর্শের কিতাব সবসময় ডেলি এক পৃষ্ঠা হইলেও পড়েন, এক লাইন হইলেও পড়েন, একটা বিষয় হইলেও পড়েন, পড়েন, কাজে দিবে। নবীর আদর্শে আদর্শবান হন, তাইলে এই জীবনটা বাঁচায় নিয়ে চলে যেতে পারবো। নাইলে ওই কবির কথাই সত্য হবে, মুঝে আপনু নে লুটা গায়রু মে কাহা দম থা। মনে হয় বোঝেনই নাই, পুরান ঢাকার হয়েও তো উর্দু বোঝেন না, কি দুঃখ। মুঝে আপনু নে লুটা গায়রু মে কাহা দম থা, মেরি কিশ্তি উহাঁ ডুবি জহাঁ পানি কম থা। অথবা এই কথা সত্য হবে, ইস ঘর কো আগ লগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে, ইস ঘর কো আগ লগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে। আবার কোয়েন না পাকিস্তান হয়ে আইলেন কবে, ঠিক না? না, এটা হিন্দিতেও কয়, শুধু পাকিস্তানিরা কয় এরকম না, এটা হিন্দিতেও বলে, ইস ঘর কো আগ লগি হ্যায় ঘর কে চেরাগ সে। এই ঘরে আগুন লাগছে এই ঘরের বাতি দিয়েই, আমার ভিতরেরটা দিয়েই আমি হায় হায় আমি ধ্বংস হব যদি না শিখলাম। আল্লাহ আমাদের সবাইকে শিখার, জানার, বুঝার, আমল করার তৌফিক দান করেন।